পাকিস্তানি ফ্যান দিয়ে শুকানো হচ্ছে ভারতীয় মাটি। শুনতে খানিকটা খটকা লাগলেও ঘটনা প্রবাহ প্রায় এমনই। আর সে কারণে পণ্ড হচ্ছে আফগানিস্তান নিউজিল্যান্ড ম্যাচ, হচ্ছে না টস, আর এতে বিপাকে দুই দল। ভারতের নয়দা ইউপিতে আফগানিস্তানের হোম ভেন্যু, আর এ ভেন্যুতে নিউজিল্যান্ড পাকিস্তানের মধ্যকার টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সোমবার। সোমবার টানা বৃষ্টির কারণে খেলার মাঠে গড়ায়নি। মঙ্গলবারও নির্ধারিত সময়ের আগে টস করা সম্ভব হয়নি। মাটি ভিজে নরম হয়ে গিয়ে খেলার অনুপযুক্ত হয়ে গিয়েছে, আর তখন মাঠে কর্মীদের দিকবেদিক হওয়ার উপক্রম। আর তখন একজন নিয়ে আনলেন সপার, পাকিস্তানি ফ্যান নামেও যা বহুল প্রচলিত, আর সেই ফ্যানের বাতাসেই মাঠ শুকানোর অলিক চেষ্টা করছিল মাঠ কর্মীরা। তাতেও মাঠের পরিবেশ উন্নত মনে হচ্ছিল না। তখন একদল মাটি কেটে উপরে তুলে শুকাতে দেয়, যাতে মাটির ভেতর থাকা পানি জলীয় বাষ্পাকারে বের হয়ে যায় আর তাতে দ্রুত খেলা মাঠে গড়াতে পারে। কিন্তু তাতেও খুব একটা লাভ হচ্ছে না, হবে বলেও মনে হচ্ছে না। ভেজা মাটিতে মাঠে গড়াচ্ছে না আফগানদের ঘরের মাঠের টেস্ট। যদিও আফগানিস্তানের ঘরের মাঠ বলা হলেও স্টেডিয়ামটি ভারতের, সব ফ্যাসিলিটিসও ভারত প্রোভাইড করে থাকে, কিন্তু আফগানিস্তান তাদের হোম সিরিজ আয়োজনে ব্যবহার করে থাকে। আর এবারও বরাবর মতো কিউই সিরিজ আয়োজন করে নয়দা স্পোর্টস কমপ্লেক্সে। কিন্তু এবার আফগানিস্তান উচিত শিক্ষা পেয়েছে, আর তা হলো সঠিক সময় ম্যাচ মাঠে না গড়ানোর খেসারত দিয়ে। আর এ নিয়ে আফগান ক্রিকেট বোর্ডও ক্ষোভ ঝেড়েছিল, কিন্তু তাতে লাভের লাভ কিছুই হয়নি। তবুও তাদের আক্ষেপ ছিল ভারতের উপর, পর্যাপ্ত ফ্যাসিলিটিস আর প্রোভাইড করতে পারেনি তারা। আর তাই আফগানিস্তান ক্রিকেট বোর্ডের এক কর্তা বলেন, চূড়ান্ত অব্যবস্থা, আমাদের ক্রিকেটাররাও সমস্যায় পড়েছেন, আর কোনোদিন ভারতে হোম ম্যাচ খেলতে আসবো না। কিন্তু আসল ঘটনা হলো, এই স্টেডিয়ামকে দু হাজার ষোলো সালের পর নিষিদ্ধ করে দিয়েছিল বিসিসিআই। দু হাজার ষোলো সালের পর আর কোনো ম্যাচ গড়ায়নি এ মাঠে। তাছাড়া এ ম্যাচ টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ না, তাই এমন একটা নিউট্রাল মাঠে আয়োজন করা হয়েছিল যাতে দুই দল তাদের প্রস্তুতিটা ঠিকঠাকভাবে নিতে পারে। কিন্তু দিনের পর দিন পার হলেও খেলা মাঠে গড়াচ্ছে না, আর এতে অসন্তুষ্ট সফরকারী দল New Zealand. Abu Naim, Sports Times.